আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। শারমিন কি করছে আর আজকে ইফতারিটা কি বানাবে, আজ যেহেতু জুম্মার দিন, কে জানি আসলো। তো আব্বু আসলো মাত্রই, আপনারা দেখলেন করেন বেল বাজাইতে। তো এটা আমাদের ওই বাসায়, মানে আব্বুদের বাসায় রয়ে গেছিল, তো এটা নিয়ে আসে শারমিন রাজ। হ্যাঁ আব্বু, হেলমেট বার করে রাখলাম, ওই দেখো হেলমেটটা পিছনে কি হয়েছে, এই যে। আব্বুরে বলতেছে যে হেলমেটটা মনে হয় ইঁদুর টিঁদুর, হ্যাঁ
চাপ লাগছে,
চাপ লাগছে না, মনে হয় হ্যাঁচড় খাইয়া গেছে।
ইয়ের ভিতরে রাখছি তারপর।
হ্যাঁ না কার্টুনে রাখছো না আনার সময়, এই যে হয় যে এটাও ভেঙে গেছে, আটা দিয়ে আটকাইতে হইব। আচ্ছা শারমিন, এই যে চাল
বড়া বানাইছে, বড়া আনতাছে।
বড়া বানাইছে, ওইটাই কইলো আনতাছে। শারমিন হলে ই বাঁচতেছে, কি জানি বেগুনি না? হ্যাঁ বেগুনি বাঁচতেছে। আর কি কি করবা? কি দিব?
চপটা দাও আর ওই যে লেবু দাও শরবত বানিয়ে।
জগ দিব না? তো শরবত, আচ্ছা প্লাস্টিকেরটা দেবো নাকি এই যে এটা দেবো?
কাছে যে
ওকে, এই যে জগ চেয়েছে, যে জগ। আর এই যে আম্মু চলে আসছে। লেবুটা কোথায় রাখছো?
দোয়ালে হবে।
কয়টা দেব? দুইটা লেবু। লেবুর দামটা কমছে নি আম্মু?
ওই কমবো আর
কম কমছে, মা কয় কমছে,
পরে কমলে কমতে পারে।
তাই না?
না।
হ্যাঁ না,
পরে কমতে।
আম্মু কি নিয়ে আসছে? বড়া। ওই যে দেখেন ডালের বড়া নিয়ে আসছে।
ডালের বড়া না, এটা খাইয়া দেখো, বুঝেছো?
তাইলে হ্যাঁ, ইফতারির সময় খেয়ে দেখবো না কিসের বড়া এটা।
থানকুনি পাতা
আচ্ছা, এদিকে লাইট মনে আরেকটা লাগবে না শারমিন?
ফেলে এসেছে সেখানে। থানকুনি পাতা আছে না?
হুম, গ্রামটা তো সুন্দর।
হুম, হ্যাঁ, অনেক সুন্দর খুশবু।
কয় গ্যারান্টা তো অনেক সুন্দর। থাক, খাবার সঙ্গে না।
হয়েছে কোনো এটা দেখে তো বেশি।
না, এটা তো ঠিক, খাবার কি সঙ্গে খায়?
হুম,
ওই এইটা ভালো করো তাহলে মা।
দুই আড়ি পাতা আনছে, ডান্ডি ডুন্ডি হালায় পাতা করে। ঠিক আছে,
ওটা কি তুমি এখন রান্না নাকি পরে রান্না?
কি বিরিয়ানি?
ওই যে হ্যাঁ হ্যাঁ,
পরে।
আচ্ছা আচ্ছা, যাই করো ঝটপট করো, হ্যাঁ, কারণ সময় তো বেশি নাই।
তুমি বাজো আমি কাটি দাও। তুমি বাজো আমি কাটি, বলটা তো দিতেই বলটা তো দিই। কার মোবাইলে ফোন আইছে?
আমার না, আমার না, সাদিয়ার হবে।
ওই আর
তো এখানে বউ শাশুড়ি কাজ করতে দাঁড়িয়ে গেছে, আরো ভাল লাগলো, আম্মু আসলো।
কমেন্টের মধ্যে ভুল বুঝছেন না। হ্যাঁ, আবার খারাপ লাগে।
আচ্ছা, আমার মায় কইলাম যে এই কথাটা বললো, এটা আপনারা কি বলে,
হ্যাঁ, অনেক খারাপ লাগে শুনতে এসে। বউর
যাই হোক, আপনারা কখনো ভুল বুঝেন না। এটা শাশুড়ি তার বউকে করে দেয়, এটা আমি মনে করি যে আমার ওয়াইফের মানে ভালো, ভাগ্যটা ভালো যেটাকে বলা যায়। শারমিন, তুমি কি বলো যে তোমার শাশুড়ি যে আইসা কাজ কাম করে দেয়া যায়, তোমার কাছে কেমন লাগে শারমিন
কেমন লাগবো?
বলো?
খারাপ হয়ে লাগবো করে দিলে বান্ধবী নাই
বান্ধবী বান্ধবী ফিলিং আহে।
তোমরা এই করে দিলে ঘরে ঘরে করে না মানুষ, কি না করে নি, এর লেগে তো কমেন্টের মধ্যে অনেক কিছু কয়।
না, মা মাইয়া হিসাব করতে গেলে ওই যে বান্ধবী বান্ধবী ফিল আসে।
আমি তো ছেলের বউ হিসাবে আমি করে দিই না, আমি তো মেয়ে হিসাবে করে দিই।
গতকালকে একটা ভিডিও দেখলাম যে আপনি আর আমি, মনে আছে?
এখন
ওটার মধ্যে কেমন করতেছিলাম।
বউ না ছেলেরা ছেলে বেলে মায়ের বেলে গেড়ি ধরে খেলা দিছে।
ও
হ্যাঁ, এই যে ইয়ে রুস্টাররা কয়, তারপরে বলে কি জানি কয়, অনেক খারাপ লাগে।
যাক যাক, কোক কোক মা কোক। না, আমার মার কাছে জিনিসটা খারাপ লাগছে যে তার ছেলে ঘাড় ধরে বার করে দিবে কেন, কারণ কি?
হ্যাঁ, যে ছেলে নি মায়ের দিয়ে এত আগুয়াইতে সেই ছেলে বেলে মারে বলে এই ঘাড় ধরে বলে খেদাই দিছে।
না, এটা কখন?
অনেক খারাপ লাগছে।
এটা
এরপরে আবার কয় কি বউ সংসারে হাঁড়ি পাতিল যা দিছে মাই সব নিয়ে গেছে বলে। কেন আমি নিয়ে যাবো? আমি সম্পূর্ণ দিয়ে গেছি, আমি নিয়ে
না না, মানে আমরা যখন বাসাটা নারায়ণগঞ্জ থেকে ছেড়ে চলে আসছিলাম তখন আমার আব্বু করছে কি, মানে সম্পূর্ণ জিনিসপত্র আমাদের ওই বাড়িতে, মানে আমার
আবার বাপে এটা ছেলের বলে দেখি এটা নিমু কেন?
বোন জামাইয়ের বাসা যেটা ছিল ওইটার ভিতরে নিয়ে গেছে। তা আমি আবার সেদিন বললাম যে মালগুলো ওই বাসায় কেন দিলা? পরে বলতেছে যে ভুলবশত ওদিকে নামায় ফেলাইছি, যাক যেটা যেটা প্রয়োজন পড়ে তুমি নিয়ে যেও।
যা যা লাগে সম্পূর্ণ।
তাই যে দেখেন, এই যে দেখেন, এই যে আসার সময় এই যে বাটি বুটি নিয়ে আসছে। আচ্ছা, তারপর দেখেন এগুলো আমরা বলি নাই কা। এই যে দেখেন, এই যে জগ, এই যে বালতিতে, এটা তো দেখছি নি, এই যে এই দেখেন, এই যে যা যা ছিল মানে যতটুকু পারতেছে মানে টুকিটাকি করে আনতেছে। যেহেতু আর কদিন পর আম্মু ওই বাসা চলে আসবে, তাহলে ওই বাসা দিয়ে কী করবে এগুলো? তো এই হচ্ছিল বিষয়। আপনারা ভুল বুঝেন না, যে যারটা যারা একবার দেওয়া হয় তার থেকে নেওয়া হয় না, এটা তো আপনারা মানেন। এই যে সব প্যাঁচ লাগাইছে আমার বাপে।
কি করবো, বেটা পাগল আছে, কয় সব এক বাইতে রাখেন, আবার বেতে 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 বেতে।
মানে ওই সময় ঘটনা হয়েছিল ওই যে ফার্নিচারগুলো আমার শ্বশুর বাড়িতে চলে যাবে, তারপর কিছু ফার্নিচার আমার এই বাসায় চলে আসবে, আবার কিছু ফার্নিচার মনে করেন যে ওই ভাগিনাদের বাসায় যাবে। তো মানে তিন জায়গায় যাওয়াতে মানে সব বেড়ারা পাগল হয়ে গেছে গায়ে, আপনারা যে কোনো এক জায়গায় নামান, এই সেই এই।
বস্তা আবার টাইনা টুইনা
তো এই ছিল বিষয়। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়েন। আর দেখি কতদূর কি হয় বা কতটুক কি রান্না বান্না করে। তো ইফতারিতে দেখেন শরবত আছে, টমেটো আছে, তারপর মালটা, আপেল, আর এদিকে আছে তরমুজ, খেজুর। আম্মু, এটা কি বোরাতে জানি? এই যে তুমি যেটা বানানে। আচ্ছা, এটা বলে বলে থানকুতি পাতা না কি বলে জানি না, থানকুনি, থান।
থান থান থানকুনি।
আচ্ছা।
মানে অনেকে কয় খানকুনি।
আবার কেউ টাকা পাতা।
আচ্ছা, আব্বু কইতাছে যে টাকা পাতা বলে বলে।
এই কে টমেটো কম কে?
চারটা না দিলা, তিনটা না দিলা।
তিনটা কি 6 পিস হইছে?
আর এদিকে শারমিন হইলো যে বেগুনি, মানে বেগুনি চপ বানায় নিছে।
কাইটে দেন, খাইবে। ও আচ্ছা, তাহলে আরো খারাপ।
বিষয় হইলো কি, মানে আজানের একদম কাছাকাছি এসে পড়ছি নাকি?
মিনিটের মধ্যে আজান দিব।
হ্যাঁ।
না, আরো 10 মিনিট।
আরো 10 মিনিট। এই ভালোই তো ফার্স্ট, আমি কত তাড়াতাড়ি সব করে দিলাম।
তাই নেই? আব্বু বলতেছে আরো বলে 10 মিনিট।
6টা বাজে মনে হয়।
আজকে কয় রমজান?
আচ্ছা 20 টাকা।
আজকে 20 রোজা না?
কিন্তু একটা জিনিস তো খাইতে পারলাম না,
তাহলে 6টা 10-এ দেওয়ার কথা।
বিশ্বজাত একটা জিনিস খাইতে পারলাম না,
আজকে তো
কি আব্বু?
কচু, কচু দিয়া কচু শাক
চাকরি খাইতে পারলাম না রে, চাকরি কথা মনে নাই, ওদের ইয়া নামাজ পড়তে গেছি না। আবার 20 রোজা কচু খাই, চাকরি
কচু শাক দিয়ে চাপটে দিয়ে খায় না,
চাপটি খায়
যা প্রত্যেক বছরে কচু খাই, আমরা খাই প্রত্যেক বছরে খাই, এবারে
এটা আমাদের দেশে খায় না অবশ্য। হ্যাঁ ঢাকায় খায়, এটা আমি শুনছি।
দেশি মানুষের
মাই কি কইতাছে একটু শুনি দেখি।
প্রত্যেক বছরে এবারই খাই কচু দিয়া চাকরি।
ঢাকায়
মানে এগুলা কি বিসর্জন মনে ছিল না নাকি
না না,
হ্যাঁ না, এবার মনে চাই যে সালাতু তো নামাজ পড়তে গেছি না, 20 কচু,
ওই যে 20 রোজায় আঙ্গ ওই জায়গায় বলে 20 কচু, বুঝছো? এটা দিয়া চাপটি দিয়া ইফতারি করে।
তারপরে ইয়া করি আবার ফিরা হ্যাঁ
ইফতারি করেন না কেমনে খাইলেই হয়?
না
এমনি খাই, ইফতারি নিয়ে তো এগুলোই করি, এমনি খাই
মানে ইফতারির সময় ওটা বানায় নেয়,
ও ও আচ্ছা
বানায়
বুঝছো?
আচ্ছা,
সামনে সবাই বিলাই বিলাই দেয়। এবার তো অবস্থাই কইব না, কয় হ্যাঁ আলিরাজের মা এবার কাছে তো ই বানাইলো না।
এবার তো 20 কেজি রান্না না।
না একটু মনে হয় যে সারা তো নামাজ পড়তে গেছি না, এর লাগে একটু মন নেই।
বুঝতে পারছি।
হ্যাঁ, আম্মু গেল দিক দিয়া,
আমি তো আজেরা ছিলাম, আমার বললে অবশ্য আমি রান্না করে রাখতে পারতাম।
হ্যাঁ, বউরে করলে তো দিত না,
তুমি যাও না না যাও না, আমি কেমনে দেবো?
মাই গেল সালাতে তবজি আদায় করতে, আব্বু গেল জুম্মার নামাজ, আমি
না ওই এই করবার লাগে চাকরি
না চাকরির কথা কইলাম,
গেলাম, শারমিন ছিল
আমি আজাইরা ছিলাম বাসায়।
বাসায় ছিল। তো আমি আবার ওই যে আমাদের এই জায়গায় আজিমপুর
তারপর তোমার এনে
আজকের বেগুনের সাইজ গুলো খাটো খাটো,
কবরস্থান না, তারপরও ফুলকো ফুলকো অনেক সুন্দর হয়েছে সাইজটা,
ফুলকো ফুলকো তো হয়, এটা তো প্রতিদিনই হয়, মানে শর্ট আজকের গুলা।
তাই না?
আর বেগুনের সাইজ শর্ট ছিল যে এই জন্য বেগুনের সাইজ শর্ট,
কিন্তু বেগুন গুলা গেলাম সাইজ মতো নিয়ে নিয়ে আইছে, ছোট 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 নিয়ে আসছি।
একদম পারফেক্ট সাইজের।
আবার বাইরে কোথায় কি মিষ্টি কুমড়ো দেয় বানাইতে?
না, লম্বাটা।
কি বেগুনি চপ?
কুমরানি, কুমরানি
হ্যাঁ
ওটা কুমড়া চপ না, ওটা বলতে হইব যে
বানাই, কুমরানি। এটা গত বছর এটা নাম পড়ছে কুমরানি।
হ্যাঁ,
কুমড়া নিয়ে কয় না, কুমড়া চপ,
চলো এই যে চপ বানাই খাই।
কুমরানি। হাসিনা কি কইছে? বেগুনি না, বেগুনির বদলে কুমরানি খাইতে কইছে।
কুমড়া দিয়ে চপ খাইতে কইছে।
আপু কুমরানি কইছে না?
সত্যি?
কুমরানি।
এক একজন এক একটা জুমায়
হ্যাঁ
তাহলে হাসিনা তো কইছে যে তেল ছাড়া খাবার খাইতে, তুমি তেল দেখাও কে?
হাসিনা একটা ডায়লগ দিয়ে দিছে আর সবাই ওটা আবার ই করছে কুরমা চপ।
আর যাক, ওদিকে না যাই, আল্লাহ মাফ করুক, বেশি কথা না বলি, আমরা আমাদের ভিতরেই থাকি।
রোজার মাসে বেশি কথা কইতে হয় না।
আমরা সীমাবদ্ধের ভিতরেই থাকি।
আমরা
জিনিস
এই যে দেখেন আমাদের আজকে কমপ্লিট।
আজকে আমরা রোজার মাসে এই প্রথম ডাইনিং টেবিলে ইফতার করতেছি।
এটা হলো মুড়ি ভর্তা। হ্যাঁ, রোজার মাস আর অনেক দিন পর।
বা মাংসটা কি ভিজাইছিলাম?
এই যে আমি দেখেছি, নাই
আর আব্বু হইলো যে শরবত ঢেলে নিতেছে। এই আব্বুর ডাকে লইছে, দেখছো নি?
আর ঠিকই আছে।
আমি গেলাস পাইনি।
এই যে দেখো।
আপু এটা।
এই যে আব্বুর কইলাম ওই শরবত কইলাম পছন্দ, দেখবা সাইডে সাইডে রাইখা দিব, বুঝছো?
ছাই কই মা, ছাই কে হালাইছেন আপনি? জরিমানা দিবেন আপনি। এই যে ওইটা বাকিটা
ছাই এলে
তোমার ঘরের নাচুন দেখে কি
ছাই এলে লিবা
তাই হ্যাঁ, না শুনতে দিনি।
যেই নাচুন দিছে সুন্দর নাচুন।
আমি যে খুইলা মুইলা গেলে তো সব ইয়ে যাবো, সব নষ্ট হয়ে যাবে।
এমনি যে টপের বালু দিয়ে একে তো সব মাকড়া হয়েছে, এসে ওই সাইডে দিয়ে আমার দিয়ে করে
ফুলের অবস্থা তো কাহিল, এটা তো চলবো না রে।
অনেক ফুল বেলে ধুইতেইব খুললা,
একদমই আছে
না না, ওই ফুলগুলো ধুইতেইব, বুঝছো?
এটা ওই যে এটা দিন কি করে যে লাল
কি
সূর্য চেরি
চেরি, ওইটা একদম পুরোই বাদ।
নষ্ট হয়ে গেছে গা, চেরি ফলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সূর্য একদম কালো আছে,
অনেকগুলো সব ধুইতেইব। না আমি কইছি
ওরে কি হয়েছে কালা?
কালো হয়ে যে ওটার ভিতরে বালু আছিল, বালুর মধ্যে লাগে ছাই ছাই নিয়ে আনি
তোমার, আমি কই ব্যাগের ভিতরে বই রাখছে না, খোলা তো না, খোলা থাকলে সিস্টা সুন্দর থাকে, ব্যাগের ভিতরে বই রাখছে, এই কারণে মনে করো পাতাগুলো ইয়ে এসে অনেক ধুইলে সুন্দর।
ফাঁকুন বেড়া পড়ে গেছে।
হ্যাঁ ধুইলে সুন্দর হয়ে যাবো।
ওখানে ওই দুইটা কাউসারে ধুইয়া দিতে গেছে, তাহলে লয়ে মানে দেহ ধুইয়া দাও কি অবস্থা।
তো অনেক কাজ কইছে না এটা ধুইয়া দিও,
হ্যাঁ
আচ্ছা এই করো, তুমি না ধুতে পারলে তুমি নিয়ে এসো, আমি
না,
আরে
ধুয়ে নিমুনে।
ওই ঝর্ণা দিয়ে দিতে হবে না,
ঝর্ণার পানিতে সুন্দর করে ধুইতে বুঝি কাউসার একবার এটা ধুয়ে দেখাইলো না, ওটা সাবান দিয়ে করে,
তো এই যে এটা ধুইছি না, এটা ধোয়ার পরে দেখো না কত সুন্দর।
ঝর্ণা দিয়ে দিতে হবে।
ওটা সাবান দিয়া এই করে ধুতে হইব, ওটা তো ওটা ঝর্ণার পানি দিত না।
আর এটা আরো কিছু ভরতেই বল, অর্ধেক কি নষ্ট হয়ে আছে পুরো।
অনেক কাউসার কইছে
আচ্ছা চেরি ফলটা এমনিও শারমিনের ভালো লাগে নাই খা, সত্যি কথা না?
সূর্যমুখীটা ভালো লাগছে।
সূর্যমুখীটা ভালো লাগছে। আর একটা গোলাপের আছিল ওই যে মাল্টি কালারের, চেঞ্জ করে নিমুনে, লতা পাতা দিয়া এবার চেঞ্জ করে নিমুনে।
ওই বড় একটা মধ্যে ধইরা নিয়ে
এই যে আমাদের যে এই যে ছোট রুমটা, এই রুমটাকে আমরা ডেকোরেট করব, আর হলো আমার বড় রুমটা করব।
এইবার আবার উড়ি আনছে না যে লতা পাতা ওগুলো যাই দেখে
আর ওই যে ইয়ে স্ট্যান্ডটা তলার, ওই
ওটি দিয়ে স্ট্যান্ড সাবান
হুম,
তলার এটা খরচটা দিয়ে দিবে, ওই সব ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই যে বুঝতে পারছি
ভাঙে নাকি মানে বালু উঠে গা,
টপ টপ টপ।
না, টপটা তো ই করে নিবে, চেঞ্জ করে দিবে।
বালু টক তো ভালোই, মানে ভিতরে বালুগুলো বেড়ে গেছে গা, আর ওই যে কমেরিটা না আলগি গেছে গা, ওইটা ইয়ে নষ্ট হয়েছে গা, তো ওইটা নষ্ট হয়ে যাবে
আরে ওটা হইব না, ওটা।
আচ্ছা ঠিক আছে, আমরা ইফতারির সময় এত কথা না বলি, ইফতারিটা আগে দোয়া টোয়া করি, ঠিক আছে?
ওই বলতে নেই।
তো আমাদের সাথেই থাকুন। ইফতারির জন্য যেহেতু ইফতারির সময়, দোয়াটা আগে করতে হবে।